Hastarekha A2Z চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় নীলা পাথরের কার্যকারিতা। একটি মানুষের জীবনে নীলা পাথর যে কত বিশাল ফল দিয়ে থাকে সেই ব্যাপারে আজকের আলোচনা, কিভাবে পড়তে হবে বিস্তারিত আলোচনা। হিন্দিতে নীলা পাথরকে নীলম বলা হয়, ফরাসিতে কবুত এবং সংস্কৃতে ইন্দ্রনীলা বা মহানীলা ইত্যাদি নামে অভিহিত করা হয়। তবে এর বিভিন্ন নাম রয়েছে নীলা পাথরের। ইন্দ্রনীল পাথর, রক্তমুখী নীলা পাথর, পীতম্বর নীলা পাথর, শ্বেত নীলা, কৃষ্ণ নীলা, অপরাজিত, ময়ূরী নীলম, গঙ্গাজল নীলা পাথর, স্টার নীলা পাথর, পদ্ম নীলা পাথর। প্রকৃতিতে নীলা পাথর পাওয়া গেলেও কৃত্রিমভাবেও নীলা পাথর তৈরি করা হয়। অ্যালুমিনিয়াম অক্সাইড এবং স্যাফায়ারের অন্যান্য উপাদানে খনিতে নীলা পাথরের সৃষ্টি হয়। এই রত্নপাথর বিভিন্ন দেশে পাওয়া গেলেও শ্রীলঙ্কার প্রধান প্রাপ্তিস্থান, শ্রীলঙ্কায় হচ্ছে এই নীলা পাথরের প্রধান প্রাপ্তিস্থান। এছাড়া ভারতের কাশ্মীরেও বিশেষ গুণমানের নীলা পাথর পাওয়া যায়। রত্নশাস্ত্র অনুযায়ী নীলা শনিগ্রহের মুখ্য রত্ন এবং নবরত্নের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রত্ন। শনিগ্রহের শুভ ফল লাভ করার জন্য নীলাপাথর ধারণ করা হয়। তবে জাতক বা জাতিকার জন্মছক বিচার করে নীলাপাথর ধারণ করা উচিত। সর্বাধিক শুভ ফল পেতে নিয়ম অনুযায়ী এই পাথর ধারণ করতে হবে। নীলা পাথর আসল না নকল বুঝবেন কি করে? আসল নীলাপাথর চিহ্নিত করার জন্য আপনাকে একজন ভালো মানের রত্ন বিশেষজ্ঞের সহযোগিতা নিতে হবে অথবা কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। তারপরেও আপনাদের জন্য সহজে আসল নকল চেনার কিছু পদ্ধতি বলছি। প্রথমেই লক্ষ্য করবেন, শ্রীলঙ্কন যে নীলাপাথর, এটি ভিতরের দিকে সূক্ষ্ম বুদবুদ বা হালকা আঁশের মতো দেখা যাবে। শুদ্ধ নীলাপাথর স্বচ্ছ ও নীলাভ হয়। রক্তমুখী নীলা অবশ্য দ্রুত ফল প্রদান করে থাকে।
অশুদ্ধ নীলা ঘোলাটে দেখাবে, এর ভিতর থেকে নীল আভার পরিবর্তে অন্য কোনো আভা দেখা যাবে। অমসৃণ দাগযুক্ত ছিদ্র বা রেখাযুক্ত নীলা অশুদ্ধ। এই ধরনের নীলা পাথর ধারণে ভয়ঙ্কর অশুভ ফল প্রদান করতে পারে। তাই অশুভ নীলা পাথর ধারণ করবেন না। যদি ধারণ করতেই হয়, সঠিকভাবে শুদ্ধ নীলা পাথর গ্রহণ করবেন, ধারণ করবেন। এই নীলা পাথরের উপকারিতা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রক্তমুখী নীলা পড়লে আত্মবিশ্বাস বাড়ে, বিভিন্ন বাধা কাটে, ব্যক্তির আর্থিক সাফল্যের সম্ভাবনা ব্যাপক বৃদ্ধি পায়। এই রত্ন ধারণ করলে ব্যক্তির কাজের ধরনের উন্নত হয়। এছাড়া ব্যক্তির চিন্তা করার ক্ষমতার বিকাশ ঘটে। অনেকেরই বিশ্বাস আছে রক্তমুখী নীলা ধারণ করলে এর প্রভাবে রাতারাতি রাজা হওয়া যায়। আবার নিয়ম না জেনে পড়লে এর উল্টো ফলও হতে পারে। মেষ, বৃষ, তুলা ও বৃশ্চিক রাশির জন্য এই রত্নটি অত্যন্ত শুভ। ভিখারি থেকে রাজা বানিয়ে দিতে পারে। এই তিন রাশির জাতক জাতিকা ছাড়াও যারা শনির শুভত্বের জন্য এই রত্ন ধারণ করতে চান, অবশ্যই কোনো রত্ন বিশেষজ্ঞ বা জ্যোতিষীদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই ধারণ করবেন। মেষ, বৃষ, তুলা ও বৃশ্চিক রাশি ছাড়া অন্য জাতক জাতিকাগণ যারা এই রত্ন ধারণ করতে চান, তাদের এই রত্নটি সহ্য হচ্ছে কিনা তা পরীক্ষা করার জন্য রত্ন পাথরটিকে একটি নীল কাপড়ে জড়িয়ে বালিশের নিচে রেখে এক সপ্তাহ পর্যন্ত পরীক্ষা করে দেখতে পারেন। যদি খুব ভালো ঘুম হয়, রাতে যদি খুব ভালো ঘুম হয়, তাহলে মনে করতে হবে তার পক্ষে পাথরটি যথার্থ। এবং যদি অস্থিরতা লাগে, ভালো ঘুম না হয়ে যদি অস্থিরতা লাগে এবং ঘুম ভালো না হয়, তাহলে বুঝতে হবে তার জন্য পাথরটি মোটেই সহনশীল নয়, তার পক্ষে ধারণ করা মোটেই উচিত হবে না। এই রত্ন পাথরটি সঠিকভাবে ধারণ না করতে পারলে দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা থাকে।
এই রত্নপাথর ধারণের নিয়ম: শনি গ্রহ শুভ থাকলে যে কোনো ব্যক্তি ভিখারি থেকে রাজা হয়ে যেতে পারে। তাই আর্থিক উন্নতি করতে, নীতিবোধ জাগাতে, দুর্ঘটনা এড়াতে নীলা পাথরটি দারুণ কাজ করে। শনির ক্ষেত্রে তিল বা কালো দাগ, অতিরিক্ত নিচু, জাল চিহ্ন, কাটাকাটি চিহ্ন ইত্যাদি অশুভ চিহ্ন বা সংকেত থাকলে এই রত্ন ধারণ করে ভাগ্যের উন্নতি করা সম্ভব। সম্ভব হলে ধারণ করে এর বাস্তবতা প্রমাণ করে দেখতে পারেন। এই নীলা পাথরটি মধ্যমার আঙ্গুলে, সাধারণত মধ্যমার আঙ্গুলে বা শনির আঙ্গুলে ধারণ করতে হয়। আর শনিবার মধ্যরাতে বা রাত 12টার সময় ধারণ করলে বিশেষ কার্যকরী ফল দিয়ে থাকে। তবে কোনো জ্যোতিষীকে দেখিয়ে তবেই ধারণ করবেন। আজকে এইটুকুই ছিল আলোচনা। সবার সুখ সমৃদ্ধি ও মঙ্গল কামনা করে শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আশা করব। নমস্কার।